সখী আমারে ভালোবেসে পুরাইলি তোর মনের মতো রে। সখী আমারে ভালোবেসে পুরাইলি তোর মনের মতো রে। কি জ্বালা দিলি মোরে, কি জ্বালা দিলি মোরে, সইতে পারি না রে, সইতে পারি না রে। সখী আমারে ভালোবেসে পুরাইলি তোর মনের মতো রে। সখী আমারে ভালোবেসে পুরাইলি তোর মনের মতো রে। কি জ্বালা দিলি মোরে, কি জ্বালা দিলি মোরে, সইতে পারি না রে, সইতে পারি না রে। সখী গো, মনে আমার ছিল আশা, পাবো তোমার ভালোবাসা। সেই আশাটা ভাঙ্গা দিয়া দিলায় আমায় পর করিয়া, দিলায় আমায় পর করিয়া। সখী গো, মনে বড় ছিল আশা, পাবো তোমার ভালোবাসা। সেই আশাটা ভাঙ্গা দিয়া দিলায় আমায় পর করিয়া, দিলায় আমায় পর করিয়া। আমারে ভালোবেসে পুরাইলা তোমার মনের মতো করিয়া। আমারে ভালোবেসে পুরাইলা তোমার মনের মতো করিয়া। এত জ্বালা দিয়া গেলি, এত জ্বালা দিয়া গেলি, সইতে পারি না রে, সইতে পারি না রে। এত জ্বালা দিয়া গেলি, সইতে পারি না রে, সইতে পারি না রে।